আমি ধরতে পারলে কিন্তু মারবো। এই শোনো, এই কি বলতেছি তোমাদের, এই দাঁড়াও, কি দেখতেছিলা ফোনে? ফোনে কি দেখতেছিলা? এই শোনো, আমি কিছু বলবো না। আমি দাবড়ায় ধরলে কিন্তু মাইর আছে কপালে। প্রচণ্ড রোদ আজকে, একটু ছায়া নাই, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। আমি একটু জায়গাটা দেখতে আসলাম, জায়গাটা ভালোই বেশ নিরিবিলি। আশপাশে যদি গাছপালা থাকতো তাহলে আরও সুন্দর ছায়া হয়ে লাগতো। এই সাইডে এখানে এই বাচ্চারা কি করতেছে ফোনে? এই তোমরা কি করতেছো ফোনে? হ্যাঁ, এই এই দৌড়ে না, দৌড়ে না, এই এই আমি ধরতে পারলে কিন্তু মারবো। এই শোনো, এই কি বলতেছি তোমাদের, এই দাঁড়াও, কি দেখতেছিলা ফোনে? ফোনে কি দেখতেছিলা? এই শোনো, আমি কিছু বলবো না। আমি দাবড়ায় ধরলে কিন্তু মাইর আছে কপালে। তাড়াতাড়ি আসো। এই দাঁড়াও, এই দাঁড়াও, এই ভাই, এই ভাই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। এই এই দাঁড়াও, এই এই দাঁড়াও, এই দাঁড়াও, কিছু বলবো না তোমাদের। এই তোমরা এভাবে দৌড়াচ্ছিলে কেন?
কি ভাই, কি চুরি করছে কিছু নাকি?
ভাই ক্ষমা করে দেন ভাই।
হ্যাঁ, কি কি দেখতেছিলা ফোনে?
ভাই ক্ষমা করে দেন ভাই। ভাই
দেখতেছিলা কি?
কিছু না ভাই।
হ্যাঁ, কি দেখতেছিলা?
কিছু না ভাই, কিছু না
দেখি ফোনটা, দেখি ফোনটা, দেখি
না ভাই,
ভাই।
দেখি আমার কাছে দাও ফোনটা, দাও আমার কাছে দাও। কি ফোনে? এই লক কি ফোনে? লক কি?
কিছু না ভাই, জানি না ভাই।
হ্যাঁ জানো না এতক্ষণ কি দেখতেছিলা?
এই জানিস না মানে?
ভাই সরি ভাই, ক্ষমা করে দিও ভাই।
কি দেখতেছিলা বলো? হ্যাঁ,
ভাই আর কোনোদিন করবো না ভাই, ক্ষমা করে দেন ভাই।
ভাই ক্ষমা করে দাও ভাই, ক্ষমা।
করবা না সেটা তো ভালো বিষয়, কিন্তু এখানে কি ছিল, কি দেখতেছিলা বলো?
কিছু না,
হ্যাঁ,
কিছু
কিছু দেখি না।
তোমার তুমি কি হও, ওর কি হও?
দেখতেছিলাম না ভাই।
এমনি বন্ধু।
বন্ধু। তুমি তো পাঞ্জাবি পড়া দেখতেছি, ঘাড়ে ব্যাগ, তার মানে কি মাদ্রাসায় পড়ো তুমি? হ্যাঁ, তোমার টুপি কই?
জি ভাই মাদ্রাসায় পড়ি। টুপি পকেটে, পকেটে।
হ্যাঁ, টুপি পকেটে নিয়ে তুমি এই যে জঙ্গলের ভিতরে বসা ফোনে কি দেখতেছিলা বলো তো?
কিছু দেখতেছিলাম না ভাই।
কিছু দেখতেছিলা না? হ্যাঁ, আমাদেরকে শেখাও, কিছু দেখতেছিলা না? এই তোমাদের বাবার নাম কি? হ্যাঁ
ভাই ভাই এবার মতো ভাই মাফ করে দেন ভাই, আর কোনোদিন ভাই হবে না ভাই।
না, তোমার বাবার নাম বলো, আমি তোমার বাবার সাথে একটু কথা বলবো। হ্যাঁ,
ভাই এবার মতো ভাই মাফ করে দেন ভাই, আর হবে না ভাই।
তুমি এইভাবে দৌড় দিলা, তোমার আমি ডাক দিলাম, তুমি শুনলা না। হ্যাঁ, তুমি মাদ্রাসায় পড়ো, তোমার টুপি পকেটে, এই যে ব্যাগ নিয়ে তুমি ওখানে দাঁড়ায়া, এগুলো কি ঠিক? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসায় কি আজকে ছুটি হয়ে গেছে?
না ভাই আর হবে না ভাই কোনোদিন ভাই, আর হবে না। না ভাই আজকে যাই নাই ভাই,
কেন যাও নাই?
এই না যে এই জঙ্গলের ভিতরে বসে এই মোবাইল দেখতেছো?
হয় ভাই।
তোমার আব্বুর নাম্বার দাও, আমি তোমার আব্বুর সাথে কথা বইলা তারপরে যাব, ঠিক আছে?
ভাই জানি না ভাই,
হ্যাঁ, জানো না? জানো না তো মিথ্যা কথা বলতেছো। আব্বুর নাম্বার জানো না, এটা তো মিথ্যা কথা। হ্যাঁ,
সত্যি ভাই জানি না ভাই।
এরকম কাজ আর করবা?
না ভাই, আর কোনোদিন হবে না ভাই। না।
মাদ্রাসায় যাবা নিয়মিত?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি যে আমার এই যে এই যে দৌড়টা দেওয়াইলা, আমার তো এখন মানে বুকটুক সব কাঁপতেছে। হ্যাঁ, তোমরাও হাঁপাচ্ছ, এগুলো কি উচিত? হ্যাঁ, তো এই যে রোদ্রে বেলায় এই রোদের ভিতরে বসে, জঙ্গলের ভিতরে বসে যে ফোন দেখতেছে, এটা এটা কি ধরনের কাজ এটা? হ্যাঁ, আর করবা?
না ভাই, আর হবে না ভাই, মাফ করে দেন ভাই, মাদ্রাসায় যাবো ভাই।
হ্যাঁ, মাদ্রাসায় যাবা কালকে থেকে নিয়মিত?
হ্যাঁ ভাই।
সত্য?
হ্যাঁ।
আমি দেখবো আর কোনো দিন এখানে?
না।
ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, কিন্তু এরপরে আমি যদি কোনো দিন দেখি, আমি কিন্তু এখানে প্রায় আসবো, ঠিক আছে? আমি যদি এরপরে দেখি তোমাদেরকে, হ্যাঁ, তুমি ওর সাথে কি দেখতেছিলা বলো তো, তুমি সত্য করে বলো তো।
কিছু দেখতেছিলাম না ভাই,
হ্যাঁ, কিছু দেখতেছিলা না?
কিছু না ভাই, কিছু দেখতেছিলাম না।
হ্যাঁ, কিন্তু আমি তো দেখতেছিলাম যে তোমরা দেখতেছিলা। তো এই জায়গায় কিন্তু আমার জমি রয়েছে, ঠিক আছে? অতএব আমার এখানে নিয়মিত আসা হবে, আমি কিন্তু ওই জায়গায় দেখব। তো এরপরে যদি আমি এখানে দেখি তোমাদেরকে, তাহলে সেই দিন তোমার আব্বা আম্মারে ডাইকে নিয়ে আসা, সেই দিন কিন্তু আসলে তোমাদের কঠিন শাস্তি হবে, মনে থাকবে?
হ্যাঁ।
জি ভাই,
মাদ্রাসায় যাবা ঠিক মতো?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, টুপি মাথায় দাও, পকেট থেকে টুপি বের করো। হ্যাঁ, টুপি মাথায় দাও সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন সোজা সোজা বাসায় চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, সোজা চলে যাও। আমাদের আসলে গার্ডিয়ানদেরকে সচেতন হওয়া দরকার যে আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় বা স্কুলে পাঠিয়ে আমরা নিশ্চিন্তে বাসায় বসে থাকি, কিন্তু তারা আসলে কোথায় যাচ্ছে, কি করতেছে, কাদের সাথে মিশতেছে, এটা আমাদের গুরুজনদের দায়িত্ব, অভিভাবকদের দায়িত্ব, যাতে এটা আমরা কোনোভাবে ভুলে না যাই, যাতে বাচ্চারা এভাবে বিপদগামী না হয়। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।